হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে একটু অন্য স্বাদের একটু ভিন্ন ধরনের recipe নিয়ে। আজকে আমি বানাচ্ছি একটা সহজ breakfast এর recipe. আমরা কিন্তু প্রতিদিনই রুটি, লুচি, পরোটা এগুলো খেতে খেতে বোর হয়ে যাই, তখন কিন্তু আপনারা খুব সহজে এই recipe টা চটজলদি বানিয়ে নিতে পারেন। আমাদের আজকের এই breakfast টি বানানোর জন্য প্রধান উপকরণ হলো, এখানে আমি 200 গ্রাম মতো নিয়েছি সুজি, আর এখানে 1 কাপ মতো চিঁড়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন প্রথমেই মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে আমি নিয়ে নিলাম সুজি, তারপরে এর মধ্যে ধুয়ে রাখা চিঁড়েটা নিয়ে নেব, আর অল্প পরিমাণে একটু লবণ আর একটু সামান্য পরিমাণে মিষ্টি আর জল দিয়ে একটা স্মুথভাবে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ মতো একটু চিনি। তবে মিষ্টির পরিমাণটা আপনারা কিন্তু নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন, যে যেমন মিষ্টি খেতে, চিনি খেতে পছন্দ করেন। এবারে এর মধ্যে অল্প করে জল দিলাম। প্রথমে এই ব্যাটারটাকে একটু ঘন করে আমি তৈরি করে নিচ্ছি, তারপরে এটাকে পাতলা করার জন্য পরে যেটুকু জল প্রয়োজন হবে সেটুকু অ্যাড করব। তো আমাদের এই ব্যাটারটা কিন্তু দেখুন রেডি হয়ে গেছে। আর এখানে এখন একটা মিক্সিং বোলের মধ্যে এই ব্যাটারটাকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু বেশ ঘন রয়েছে। সকালবেলা breakfast বানানোর জন্য কিন্তু আমাদের সকলেরই ভীষণই তাড়া থাকে, তো মাঝে মাঝে কিন্তু আপনারা এই recipe টা বানিয়ে নিতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবারে এর মধ্যে এই মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে মোটামুটি ছোটো কাপের হাফ কাপ মতো জল এর মধ্যে অ্যাড করে নিলাম। এই ব্যাটারটা কিন্তু একবারে পাতলা হবে না, আবার একবারে মোটাও হবে না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি হবে। এখন এই হাতার সাহায্যে এটাকে একটু ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হয়েছে। এখন এটাকে আমি 15 মিনিট মতো একটু রেস্টে রাখছি ঢাকা দিয়ে। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো একটু বেকিং পাউডার আর 1/4 চা চামচ মতো একটু বেকিং সোডা। আবারও এটাকে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি চটপট করে এই breakfast গুলোকে বানিয়ে নেব। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এখানে অল্প পরিমাণে একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিলাম। এবারে এর মধ্যে এক হাতা করে এই ব্যাটার দিয়ে এটাকে এই হাতার সাহায্যে এটাকে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি, এইভাবে একটু গোল করে নিচ্ছি। আঁচটাকে কিন্তু একটু কমিয়ে নেবেন, না হলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ভালো তৈরি হবে না। এখন আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
আর এটা সাইড দিয়ে সামান্য পরিমাণে কয়েক ফোঁটা একটু তেল ছড়িয়ে দিলাম। এখন এটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে একটু ঢেকে দিচ্ছি, আঁচটাকে অবশ্যই একটু কমিয়ে দিয়ে। প্রায় 2-3 মিনিট মতো হয়ে গেছে। দেখুন আমাদের কিন্তু ওপরটাও বেশ ড্রাই হয়ে গেছে আর নিচটা কিন্তু আমাদের অনেকটাই বেশ হয়ে এসেছে। এখন এটাকে এইভাবে খুন্তির সাহায্যে আমি এটাকে উল্টিয়ে দেব। দেখুন সহজেই কিন্তু এটা খুব সহজে উঠে আসবে। দেখুন এই দিকটা কিন্তু বেশ সুন্দর একটা বাদামি রং চলে এসেছে, তার মানে এটা আমাদের তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটাকে এইভাবে একটু উল্টিয়ে দিলাম। আমাদের এই breakfast টা সার্ভ করার জন্য কিন্তু একদম তৈরি। দেখলেনই তো এটা কত সহজে আমাদের তৈরি হয়ে গেল। এখন এটাকে গরম গরম একটু টমেটো সসের সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে খেতে। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটাতে একটা লাইক করবেন, পরিচিতদের সাথে শেয়ার করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।